অরিজিনাল কালার অবস্থায়, অরিজিনাল অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি। গ্রিলটা খুবই লুকেটিভ, নিকেল আসছে, বডিটাও পুরোপুরি ফ্রেশ, ভিতরটা পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার, আইডল স্টপ, লেদার সিট সহকারে, সিলভার কালার, খুবই লুকেটিভ, খুবই লুকেটিভ।
ভাই
পিছনের গ্লাসটাও 100% অরিজিনাল অবস্থায় আছে এবং অরিজিনাল কালার অবস্থায় আছে।
রাসেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
22/1/2 Kunipara, Happy Homes, Hatirjheel. Hatirjheel 3 নম্বর বাস কাউন্টারের ঠিক বাম পাশে পেয়ে যাবেন তোহা কারভিউ, বা গুগল ম্যাপসেও আমাদেরকে তোহা কারভিউ লিখে সার্চ দিলে পেয়ে যাবেন।
আজকে স্পেশাল কি গাড়ি নিয়ে আসলেন ভাই?
আজকে স্পেশাল মানে আলট্রা স্পেশাল একটা গাড়ি দেখাবো, টয়োটা স্কোয়ার নন হাইব্রিড, তেলের গাড়ি। যাদের নাকি হাইব্রিডে অ্যালার্জি আছে তাদের জন্য বেস্ট অপশন তেলের স্কোয়ার গাড়ি। তেলের স্কোয়ার খুবই কম পাওয়া যায় এবং অরিজিনাল কালার অবস্থায়, অরিজিনাল অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি।
ওকে, প্রজেকশন লাইট ভাই,
সামনে থেকে এসে দেখা দেন ভাইয়া। প্রজেকশন লাইট, গ্রিলটা খুবই লুকেটিভ এবং সিলভার কালারের মধ্যে এটা সবচেয়ে হাইয়েস্ট গ্রেডের গাড়ি।
একদম অসাধারণ এবং তেলেরটা সবচেয়ে চাহিদা ভাই।
হ্যাঁ, তেলেরটার চাহিদা অনেক বেশি। নিকেল আসছে, বডিটাও পুরোপুরি ফ্রেশ, ভিতরটা পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার, আইডল স্টপ, লেদার সিট সহকারে।
জি, মাইলেজ কত আছে ভাই?
মাইলেজ 71,000, 100% original, dual AC এবং স্কোয়ারে খুব কমই আপনার ট্রিপল সিট পাওয়া যায়, যেটা 9 সিটার ট্রিপল সিট কিন্তু, এবং লেদার সিট।
71,000। এটা original mileage. আচ্ছা, টোটাল
এটা কোনো সিট কাভার না, লেদার সিট।
আপনারা 9 জন বসতে পারবেন।
হ্যাঁ, 9 seater, silver colour, খুবই লুকেটিভ, খুবই লুকেটিভ।
Silver colour,
পিছনের গ্লাসটাও 100% অরিজিনাল অবস্থায় আছে এবং অরিজিনাল কালার অবস্থায় আছে। এখনও গাড়ি ওয়াশ পলিশ হয় নাই। যারা গাড়িটা এখন দেখতেছে, র অবস্থায় দেখতেছে।
ঢাকা মেট্রো 20 সিরিয়ালের গাড়ি, হিউজ স্পেস।
20 সিরিয়ালের গাড়ি, Huge space. আরেকটা ভালো জিনিস আছে, তেলের গাড়ি, সাথে ভাই এলপিজি করা আছে, 40 সিলিন্ডার এলপিজি করা আছে, গোল্ড সিলিন্ডারে স্পেয়ার চাকা সহ পাচ্ছেন।
জি জি, আচ্ছা, এলপিজি করা আছে।
আপনার এক্সট্রা করে এলপিজি করার জন্য পেইন নিতে হবে না,
ওকে, একদম ready to drive,
ready to drive. যখন আপনারা আসবেন তখন আরও ক্লিন দেখবেন, এখন ওয়াশ পলিশ ছাড়া র অবস্থায় দেখতেছেন,
প্রত্যেকটা সাইডে ফ্রেশ ভাই।
ফুললি ফ্রেশ, অরিজিনাল কালার অবস্থায়, অরিজিনাল অবস্থায় দেখতেছেন।
আর এ হচ্ছে সামনে ডোর এবং ড্যাশবোর্ডটা অসাধারণ ফ্রেশ, এবং টোটাল আপনারা 9 জন বসতে পারবেন একদম ইজিভাবে।
অসাধারণ, অসাধারণ। টোটাল 9 জন বসতে পারবেন ইজিলি.
যাদের বড় ফ্যামিলি এটাই তাদের জন্য best।
100% original glass, 100% original জাপানি গ্লাস, not only sticker. ওই যে গ্লাসে হিটার আছে, হিটার সহ দেখতে পারতেছেন, আইডল স্টপ সহকারে। স্কোয়ারের হাইয়েস্ট গ্রেডের গাড়ি, তেলের গাড়ির চাহিদার শেষ নেই। আমার কাছে আরও একটা ছিল, আজকে ডেলিভারি দিয়ে দিছি। কাস্টমার তেলের গাড়ি খুবই খুবই ডিমান্ডিং। যারা এই গাড়িটা কিনতে যাচ্ছেন চলে আসেন আমার শোরুমে।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি আমরা এটা 32,90,000 টাকা আস্কিং প্রাইস, আসলে অনার হবে।
এটা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করবেন। আপনার মোবাইল নাম্বার?
01923837766।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।